হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আমাদের এখানে আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আলসেমি করে আজকে সারাদিন রান্না হয়নি। এখন রান্না করব, দেখি কি রান্না করা যায়। আল্লাহ, রাইস কুকারটা এখানে ভিজানো, আমার তো মনেই নাই ধোয়ার কথা। যাই হোক, এটা ধোবো একটু পরে, আগে তরকারি কেটে নিই। তো এই যে পেঁপে রান্না করব, পেঁপেটা একটু কেটে নিই। পেঁপে কিন্তু আমার পছন্দ না, তারপরেও মাঝে মাঝে খেতে হয়, তাই না? পেঁপেটা আমি এখন মসুর ডাল দিয়ে রান্না করব, কোনো মাছ ছাড়াই। তো পেঁপে আর মসুর ডালটা আমি একসাথে খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি আগে। মাছ ছাড়াই আমি সবজিটা রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, মসুর ডাল, জিরা রসুন বাটা, হলুদ, গুঁড়া মরিচ, লবণ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ। এই সবগুলো উপকরণ সুন্দর মতো আমি হাত দিয়ে মেখে নেব। সাথে কিন্তু সয়াবিন তেলও আছে। এটা হাত দিয়ে মেখে নিলে হয় কি, মানে সব মশলাগুলো অনেক সুন্দর করে মাখানো যায়, আর হচ্ছে এর টেস্টটা অনেক সুন্দর হয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন বাসায় ফাঁকিবাজি রান্নাটা, আসলে কিন্তু অনেক ভালো লাগবে। তো এভাবে সব কিছু মেখে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা কিন্তু আমি একবারেই দিব, কারণ হচ্ছে ওই একই পানিতে তরকারিটা সিদ্ধ হবে, দেন হচ্ছে রান্নাটাও হয়ে যাবে। আর রান্নাটা কিন্তু হবে একদম মাখা মাখা। এই যে সুন্দর মতো আমি মেখে নিয়েছি। এখন এটাতে আমি পানি দিয়ে ঢেকে দিব, দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। এই হচ্ছে পানি দেওয়ার পরে ফাইনাল লুক। তো ঢেকে দিলাম, এখন চুলাটা জ্বালিয়ে দেব। বিসমিল্লাহ। তরকারি তো বসিয়ে দিলাম, এখন আমি চা বানাবো, কারণ আমি হচ্ছে সেই মাপে চা খোর। বাইরে বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, চা তো খেতেই হবে। এই যে আমার চা, প্লিজ ইগনোর মাই চা কাপ, কারণ গ্লাস ছাড়া চা খেতে ভাল লাগে না। তরকারির ঝোল কিন্তু অলরেডি ফুটে গেছে। ওয়াও, খুব দারুণ একটা স্মেল আসতেছে। ঝোলটা কিন্তু একেবারেই ঘন হয়ে আসছে। এখন একটা চামচ দিয়ে পেঁপেগুলোকে সব ভেঙে দিতে হবে, কারণ যত বেশি মাখা মাখা হবে তত বেশি মজা লাগবে খেতে। এই হচ্ছে আমার ফাঁকিবাজি রান্নার ফাইনাল লুক। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। শুধু পেঁপে না, লাউ অথবা চাল কুমড়া দিয়েও এই রান্নাটা আপনারা করতে পারেন, অনেক বেশি মজা লাগে। সবসময় যে মাছ খেতে হবে এমন কোনো কথা নেই, মাছ ছাড়াও অনেক মজা হয়।